কিভাবে লাস্টের খাবারগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেয়েছেন, তো আমাদের মাদ্রাসা তালেবে ইলম ছাত্ররা দেখানোর চেষ্টা করছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাস্টেও এভাবেই খেতেন। তিনি আঙুলগুলো চেটে চেটে খেয়েছেন এবং প্লেটের খাবারগুলো একেবারে ক্লিন পরিষ্কার করে তিনি খাবার খেয়েছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি গুরুত্বপূর্ণ সুন্নাত যে তিনি কিভাবে খাবার খেতেন। খাবার খাওয়া আপনাদেরকে আজকে প্র্যাকটিক্যাল দেখিয়ে দিব কিভাবে খাবার খেলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের অনুকরণ করা হয়। ইনশাল্লাহ এই তিনজন মাদ্রাসার ছাত্র দেখিয়ে দিবে কিভাবে খাবার খেতে হয়। এটা আল্লাহর নবীর সুন্নাতের অনুকরণ করে ইনশাল্লাহ দেখিয়ে দিবে। তো ভিডিওটি আশা করি গুরুত্বপূর্ণ। তো খাবার কিভাবে খেলে আল্লাহর নবীর সুন্নাতের অনুকরণ করা হয়, আল্লাহর নবীর সুন্নাত পালন করা হয়, তা সেইভাবে আমাদের ইনশাল্লাহ খাবার খাওয়াটা উচিত। যেহেতু আমরা দিনে প্রায় অনেকে দুবার, তিনবার, পাঁচবারও খাবার খাই। তো অনেক মানুষে জানেই না যে কিভাবে খাবার খেলে আল্লাহর নবীর সুন্নাত পালন হয় এবং সওয়াবের অধিকারী হতে পারেন। এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন কিভাবে খাবার খাওয়া সুন্নাত। তো ইনশাআল্লাহ ধৈর্য সহকারে একটু সময় নিয়ে ভিডিওটি দেখুন। তো ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, সর্বপ্রথম খাবার খাওয়ার আগে আমাদের একটি পাটি প্রয়োজন হতে পারে, কিংবা আপনি টেবিল চেয়ারেও ভাত খেতে পারেন, কোনো সমস্যা নাই। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত যে তিনি নিচেই ভাত খেতেন, তিনি দুই হাঁটু উঠাইয়া খাবার খেতেন এবং নিচে বসে তিনি খেতেন মাটির পরে। আর একটি পাটি পেরে তিনি এমন পাটিও ব্যবহার করেছেন, খেজুরের পাটি ব্যবহার করে তিনি পাটির উপরে খাওয়া দাওয়া করেছেন। তো ইনশাল্লাহ সর্বপ্রথম এমন একটি পাটি পারবেন। এরপরে যেটা করবেন, এখানে যেহেতু তিনজন খাবার খাবেন, তো সর্বপ্রথম এমন একটি আপনি গামছা ব্যবহার করে দস্তরখানা বানাইতে পারেন। তো গামছাটি পারা যাক। এরকমভাবে গামছাটি পেড়ে আপনি দস্তরখানা বানিয়ে নিতে পারেন। এই গামছাটি ব্যবহার করে এরপরে খাবার রেখে খেতে হবে। কিভাবে গামছার উপরে খাবার রেখে ভাত খাবেন এবং খাওয়ার নিয়মটা কি, তো দেখে নিই। দর্শক, এইভাবে আপনি দস্তরখানার উপরে খাবারগুলো রেখে দিবেন। সেটা টিফিন বাটির ভাত হোক কিংবা নিজের কোনো প্লেটের খাবার হোক, এইভাবে দস্তরখানার উপরে খাবারটি রেখে আপনি সম্পূর্ণ দস্তরখানার উপরেই ভাতটি খাবেন। আর যদি দস্তরখানার উপরে কোনো ভাতটা পড়ে যায়, তো কিভাবে খুঁটে খাবেন তাও ইনশাল্লাহ দেখাচ্ছি। প্রিয় দর্শক, দেখুন যেভাবে খাবার খাওয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, এইভাবেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসেছেন খাবার খাওয়ার জন্য। তিনি দুই হাঁটু উঠাইয়া খাবার খেতেন। মাদ্রাসার ছাত্ররা এইভাবে আপনাদের দেখাচ্ছে যে দুই হাঁটু উঠাইয়া খাবার খেতে হবে এবং যখন খাবারটি খাবেন, অনেক সময় দেখা যাচ্ছে পাশে এমন খাবার পড়তে পারে, অজান্তেই পড়ে যেতে পারে। তো খাবারটি কিভাবে খুঁটে খাবেন, তো আমাদের ছাত্ররা দেখাচ্ছে, একটু দেখুন।
দেখছেন দর্শক, কিভাবে খাবার এরকম উঠিয়ে উঠিয়ে খেতে হয়, কারণ দস্তরখানায় ভাত পড়তেই পারে, এটা স্বাভাবিক। তো দস্তরখানার উদ্দেশ্যই হলো ভাত পড়ে গেলে এটা খুঁটে খাবেন। এই দস্তরখানার উপরে মাছের কাঁটা, হাড়গোড় ফেলার উদ্দেশ্য নয়, ওর জন্য আলাদা একটা পাত্র রাখবেন, ওখানে মাছের কাঁটা কিংবা হাড়গোড় রেখে দিবেন। আর দস্তরখানার উপরে ভাত পড়লে ওটা খুঁটে খেয়ে এইভাবে সুন্নাতি পালন করতে হবে। এইভাবে সমস্ত ভাতগুলো খুঁটে খেয়ে গুছিয়ে দস্তরখানাটা পরিষ্কার রাখতে হয়। তো এইভাবেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার খেয়েছেন। তো আমরা সবাই ইনশাআল্লাহ এইভাবে খাবার খাওয়ার চেষ্টা করব। আমাদের ভাত যদি পড়ে যায় দস্তরখানার উপরে, তো আমরা ওটা খুঁটে খাবো। খুঁটে খাওয়া সুন্নাত, এবং লাস্টে খাবার খেতে হয়, খেয়ে একবারে চেটে পুষে খাওয়াটাও সুন্নাত। কিভাবে লাস্টের খাবারগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেয়েছেন, তো আমাদের মাদ্রাসা তালেবে ইলম ছাত্ররা দেখানোর চেষ্টা করছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাস্টেও এভাবেই খেতেন যে হাতগুলো তিনি আঙুলগুলো চেটে চেটে খেয়েছেন এবং সবগুলো খাবার, প্লেটের খাবারগুলো পরিষ্কার করে খেয়েছেন। প্লেটের খাবারগুলো একেবারে ক্লিন পরিষ্কার করে তিনি খাবার খেয়েছেন। এটা অনেকে ঘৃণাজনক মনে করে যে হাতগুলো আঙুলগুলো চেটে চেটে খাওয়া, খাবারগুলো একেবারে পরিষ্কার করে ক্লিন করে খাওয়া, অনেকে ঘৃণাজনক মনে করেন। আস্তাগফিরুল্লাহ, যারা এটা ঘৃণাজনক মনে করেন তারা তো নবীকেই ভালোবাসে না। তো নবীকে যারা আমরা ভালোবাসি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকেও আমরা তারা ভালোবাসবো, আর সেইভাবেই আমাদের খাবারগুলো খাওয়া উচিত। আমাদের ছাত্ররা এইভাবেই নিয়মিত খাবার খান এবং তিনারা খাবার খেয়ে লাস্টে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নাতটা পালন করেন। কারণ লাস্টের খাবারের মধ্যে একটা ঔষধ থাকে, যেটা চেটে চেটে খেয়ে পরিষ্কার করে যদি খেতে পারেন, তাহলে এই খাবারটার মধ্যে আল্লাহর পক্ষ থেকে একটা ঔষধ, যে ঔষধটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের অনুকরণের মধ্যে এমন ঔষধ যেটা খেলে রোগবালা মুসিবত থেকেও মানুষ রক্ষা পায়। তো আমাদের উচিত এইভাবেই খাবার খাওয়া। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আশা করি এমন প্র্যাকটিক্যাল আল্লাহ নবী সুন্নাতের অনুকরণ নিয়ে আরেকটি ভিডিও নিয়ে দেখা হবে সামনে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া রইল এবং ভালোবাসা। তো সবাইকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।